বিশ্বের বিখ্যাত কয়েকটি বইয়ের মধ্যে এমন একটি বই নিয়ে আজকে আলোচনা করব, ইন্দ্রজাল। ইন্দ্রজাল বইটির নাম অবশ্য সকলেই কিছু না কিছু শুনে থাকেন। আজকে ইন্দ্রজাল সম্পর্কে কতগুলো মূল্যবান কথা আপনাদের সঙ্গে তুলে ধরেছি। ইন্দ্রজাল কি? ইন্দ্রজাল হলো একটি প্রাচীন বিদ্যা যেটি ভারতে শুরু হয়েছিল। ইন্দ্রজাল একটি জাদুবিদ্যার বই। এই মধ্যে তন্ত্র, মন্ত্র, তন্ত্র, উচ্চাটন, বশীকরণ, নানা প্রকার খেলবিদ্যা রয়েছে। তবে বেশিরভাগ মানুষই এই গ্রন্থকে কালা জাদুর বই বলে মনে করেন। ইন্দ্রজাল বইটি শোনা মাত্রই কেমন যেন মনে হচ্ছে এটি একটি কিন্তু ইন্দ্রিয়ের সঙ্গে সম্পর্কিত। এই বিদ্যা একদিকে রাবণও কিন্তু শিখেছিলেন এবং যুদ্ধক্ষেত্রে তিনি এই মায়াবিদ্যাকে প্রয়োগ করতেন। যদি বলা হয় তো মেঘনাথও এই বিদ্যা শিখে প্রয়োগ করতেন যুদ্ধের সময়। ইন্দ্রজিৎ এই বিদ্যা প্রয়োগ করতেন। সুতরাং এই বিদ্যা শিখে যে কোনো মানুষ মানুষকে বশে আনতে পারেন। প্রকৃতপক্ষে প্রাচীনকালের এই বিদ্যার প্রচলন ছিল, কিন্তু এখন বেশিরভাগ মানুষ এই বিদ্যাকে নিজের হাতের মুঠোয় আনতে পারে না। যারা হাতের মুঠোয় আনতে পারেন তারা এই বিদ্যার অধিকারী হন। এই বিদ্যার মাধ্যমে সাধক যে কোনো নারী বা পুরুষকে বশীকরণ বশীকরণ করতে পারেন। বশীকরণ করে নিজের ইচ্ছা মতো নাচাতে পারেন। এই বিদ্যার মাধ্যমে অনেকেই ভয়ঙ্কর ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর জাদুবিদ্যা দেখাতে পারেন। এই বিদ্যা এমন একটি বিদ্যা যে এটি একটি গুপ্ত বিদ্যা।
আপনারা বেশিরভাগ মানুষই এই ইন্দ্রজাল সম্পর্কে শুনেছেন, কিন্তু যে ইন্দ্রজালের কথা বলা হয়েছে সেটি হলো খোকা পণ্ডিতের বিখ্যাত ইন্দ্রজাল। এই ইন্দ্রজাল বইটি খুব একটি প্রসিদ্ধ বই। সুতরাং এই বইটি যখনই কোনো সাধক প্রয়োগ করেন, তাকে কিন্তু কতগুলো নিয়ম মেনে এই বইটি সাধনা করতে হয়। এর মধ্যে অদর্শ মন্ত্র তন্ত্র দেওয়া আছে, যেগুলো সাধককে ঠিকঠাকভাবে মেনে নিয়েই সাধনা করতে হয়, নাহলে এই বইটির দ্বারা মানুষ কখনোই উপকৃত হতে পারেন না। সুতরাং ইন্দ্রজাল বইটি সম্পর্কে আমি কিছু তথ্য আমার এই ভিডিওতে তুলে ধরেছি।